আর কয়েকটা দিন পর প্রকাশিত হতে চলেছে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার result. Result বেরোনোর ঠিক কিছুদিনের মধ্যে, 10 থেকে 15 দিনের মধ্যে আপনারা স্কুল থেকে আপনার মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবেন। তার আগে result বেরোনোর দিন আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার মোবাইল থেকে আপনার রেজাল্টটা দেখে নিতে পারবেন, তার ফুল প্রসেস আমি দেখাবো আমার ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সার্চ বক্সে সার্চ করবেন wbresults.nic.in। আরও অন্যান্য ওয়েবসাইট থেকে আপনারা result চেক করতে পারেন, তার মধ্যে এই সাইটটা সবথেকে বড় এবং ফার্স্ট সাইট। result দেখার দিন সবাই result চেক করার জন্য এই সার্ভারে সমস্যা হতে পারে, আপনারা যখন সমস্যা হবে কিছুক্ষণ পরে চেক করবেন। বর্তমানে আমরা এই wbresults.nic.in এই ওয়েবসাইটে যাওয়ার পরে প্রথম যে লিঙ্কটা এসছে দেখুন, ওয়েস্ট বেঙ্গল result, এরপরে পেজটাকে স্ক্রল করবেন। তারপর দেখুন প্রথম অপশানটা আছে WB মাধ্যমিক result, তারপরে দেখুন নিচের দিকে যে আছে হায়ার সেকেন্ডারি, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন উপরে দেখাচ্ছে West Bengal Council of Higher Secondary Education examinations results 2023। বর্তমানে 2024-এর result এখনও প্রকাশিত হয়নি। যখন প্রকাশিত হবে অর্থাৎ 8ই মে, সেই দিন আপনারা চেক করবেন, তখন 2024 দেখতে পাবেন। এরপরে দেখুন হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান result 2023, এখানে আপনার এন্টার your roll number জায়গায় রোল নাম্বারটা দিয়ে দেবেন। আপনার অ্যাডমিট কার্ডে যেই রোল নাম্বারটা আছে সেই রোলটা এখানে দিয়ে দেবেন। নম্বরের জায়গায় নম্বরটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচা কোডের ঘরে ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনার রেজাল্টটা চলে আসবে, আপনার স্ক্রিনের রেজাল্টটা দেখিয়ে দেবে। আপনি এখান থেকে আপনার রেজাল্টটা দেখতে পাবেন। result চেক করার দিন আপনারা সকাল 10টার দিকে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন অনলাইন থেকে, আপনার নিজের মোবাইল থেকেই চেক করে নিতে পারবেন। এবং সেই দিন যারা পরীক্ষা দিয়েছে সবাই চেক করার জন্য ব্যস্ত থাকবে, তাই ওয়েবসাইটে কিছু প্রবলেম হতে পারে। তাই আপনার যদি প্রবলেম দেখা দেয় তখন আপনি কিছুক্ষণ পরে আবার ট্রাই করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।